যে আমাদের ছাত্র যারা উপর ক্লাসে আছে তারা ইংলিশ বলতে কোনো ঝিঝাক করে না, ইংলিশ পড়তে কোনো ঝিঝাক বোধ করে না, কোনো কষ্ট বোধ, তারা আরবি যেভাবে পড়তেছে ইংলিশও সেভাবেই পড়তেছে। আমাদের মাদ্রাসার ছাত্রদের আমরা কোনোদিন কালেকশন করি না, করব ছাত্র কারো বাড়ির কোনোদিন যে কোনো জিয়াফত, এমনকি আমার মাদ্রাসার কোনো কালেক্টরও নেই। আমার শাখার মধ্যে দশ দশটি ছাত্রী রয়েছে, তারা আমাদের মুক্তব থেকে নিয়ে আমরা ফার্সি আউয়ালে নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। দেশ পরদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আমার দিলের গভীর স্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা জানেন যেটা আমার মাদ্রাসার বানাত শাখার অফিস। আমি অনেক ব্যস্ততার কারণে আপনাদের সম্মুখে আসতে পারি না, তবে আজকে আপনাদের সম্মুখে আমি এসেছি আমাদের মাদ্রাসার কিছু নিয়ম কানুন আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য। আমার মাদ্রাসার লক্ষ্যটা কি আমি এর আগে অনেক বলেছি, আজকে আরো বলি যে আমাদের মাদ্রাসার লক্ষ্য হলো দাওরা হাদিস পর্যন্ত ইনশাআল্লাহ আমরা নিয়ে যাওয়ার চেষ্টাতে থাকবো ইনশাআল্লাহ। আমরা এই বছরের মাদ্রাসা শুরু করেছি, কিন্তু আল্লাহর ফজলে করম ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ছেলে শাখার মধ্যে, যে শাখার মধ্যে আমাদের ছেলে আছে সেখানে আরবি দোমের ছাত্র পড়তেছে। তো এটা আল্লাহ তাআলার শুকুর যে আল্লাহ তাআলা আমরা মনে করছি যে আমরা মনে হয় এবছর যেহেতু আমরা মাদ্রাসা চালু করেছি, আমরা মনে করছি যে মনে হয় আমরা মুক্তব দ্বারা শুরু করব, মুক্তব থেকে শুরু করব। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক অনেক দূরের ছাত্র আমাদের এখানে পাঠিয়েছেন, আরবি আউয়াল, ফার্সি আউয়াল, আরবি দোম, এই ছাত্রগুলো পড়ছে। আমাদের মাদ্রাসা নতুন নতুন মাদ্রাসা অনুযায়ী আমাদের এখানে একশো তিরিশ জন ছাত্র, একশো তিরিশ অধিক ছাত্র আমার এখানে পড়াশোনা করছেন। আমরা দুটা মাদ্রাসা একসঙ্গে চালু করেছি। মাদ্রাসা আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বালাভূত গোপালেকুটে, আপনারা সবাই জানেন এখানে দুই দুইটি মাদ্রাসা রয়েছে। একটা আমাদের মাদ্রাসা হলো ছেলেদের জন্য আর একটি মেয়েদের জন্য। আমরা শুরুতেই আমাদের মাদ্রাসার মধ্যে ষোলো জন শিক্ষক নির্ধারিত করিয়েছিলাম। আমাদের মাদ্রাসার লক্ষ্য হলো যেভাবে আমরা একটা ছাত্র যদি আরবি পড়তে পারে সে ছাত্রটা যেন ইংলিশও পড়তে পারে। একটা ছাত্র উর্দু বা আরবি যেভাবে পড়বে সে ছাত্রটা ইংলিশ ওইভাবে যেন পড়তে পারে, এটা আমাদের লক্ষ্য। একটা ছাত্র যদি মৌলানা হয় সে ছাত্রটা যেন ইংলিশও তো মাহির হয়ে যায়, এটা আমার লক্ষ্য। তাই আমরা এটা কিছু একটা দেখতেছি যে আমাদের ছাত্র যারা উপর ক্লাসে আছে তারা ইংলিশ বলতে কোনো ঝিঝাক করে না, ইংলিশ পড়তে কোনো ঝিঝাক বোধ করে না, কোনো কষ্ট বোধ করে না, তারা সরাসরি ইংলিশ পড়তেছে।
এটা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। তারা আরবি যেভাবে পড়তেছে ইংলিশও সেভাবেই পড়তেছে। আমাদের মাদ্রাসার ছাত্রদের আমরা কোনোদিন কালেকশন করি না, করব না। আমাদের ছাত্র কারো বাড়ির কোনোদিন যে কোনো জিয়াফত খায় না, যেগুলো দেখা যায় আমাদের গ্রাম অঞ্চলের মাদ্রাসার মধ্যে অনেক মাদ্রাসা তারা তার ছাত্র দ্বারা বাড়ি বাড়ি কোরআন কোরআন খানি করে, অথচ কোরআন খানি করে খাওয়া দাওয়া বা ইত্যাদি করা যায় নাই, তবু অনেক মাদ্রাসা করতেছি। কিন্তু আমার মাদ্রাসার একটা নিয়ম, আমরা আমাদের বাচ্চার দ্বারা কোনো বাড়িতে, কোনো শিক্ষকের বাড়িতে, কোনো কমিটির বাড়িতে বা ইত্যাদি কারো বাড়িতে কোনো জিয়াফাতে অংশগ্রহণ করব না। আমাদের ছাত্র কোনো বাড়িতে যায় জিয়াফত খাবে না, আমাদের ছাত্র দ্বারা কালেকশন হবে না। এমনকি আমার মাদ্রাসার কোনো কালেক্টরও নেই। আপনারা দেখেন যে গ্রামের অঞ্চলে টোটোর দ্বারা, সাইকেলের দ্বারা কালেক্টর চাউল কালেকশন ইত্যাদি কালেকশন করতেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এই সমস্ত কালেক্টর রাখি নাই। আমার মাদ্রাসার কোনো কালেক্টরে নেই। আপনাদের গ্রামে বা অঞ্চলে যদি আমার মাদ্রাসার নাম নিয়ে কেউ কালেকশন করে, আপনারা অবশ্যই ধরে আমাদেরকে জানাবেন, আমাদের কাছে ইনফরমেশন করবেন, আমরা তাকে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের মাদ্রাসার মধ্যে ছাত্র দ্বারা কালেকশন হয় না, আমাদের মাদ্রাসার ছাত্র কারো বাড়িতে যায় কোনো জিয়াফত খায় না, আমাদের মাদ্রাসার মধ্যে কোনো কালেক্টর নাই। তবু আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র খুব সুন্দর পড়ছে এবং খুব সুন্দর খাচ্ছে। আমাদের ছাত্রকে দেখছেন আমরা অনেক উন্নত ধরনের খানা দেওয়ার চেষ্টা করি। আমাদের ছাত্র এই বছরে শুরু হয়েছে, আমরা মক্তব থেকে নিয়ে কিছু সংখ্যক ছাত্রকে আমরা ফার্সে আউয়াল পর্যন্ত পৌঁছিয়েছি। অর্থাৎ আমাদের ছাত্র যারা উপর লেভেলে খুব দেমাগালো আছে, তাদেরকে আমরা যারা পড়তে ভালো জানে তাদেরকে আমরা আস্তে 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 এই নিচের ক্লাসগুলো পড়ে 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 নিয়ে আমরা উপর ক্লাসে নিয়ে আসার চেষ্টা করছি। এমনকি আমাদের এই যে ছয় মাস পড়া হলো, কিন্তু ছয় মাসের ভিতরে আমরা কিছু সংখ্যক ছাত্র, যেমন বাংলা শাখার মধ্যে দশ দশটি ছাত্রী রয়েছে, তারা আমাদের মক্তব থেকে নিয়ে আমরা ফার্সে আউয়ালে নিয়ে এসেছি এই ছয় মাসের ভিতরে। তেমনি ভাবে আমাদের ছেলেদের মাদ্রাসার মধ্যে রয়েছে এমনও ছাত্র রয়েছে যারা কোনোদিন উর্দু কিতাব হাত দিয়ে বলায় নাই বা পড়ে নাই, সেই ছাত্রকে আমরা ফার্সে আউয়াল পর্যন্ত নিয়ে এসেছি। আমাদের নতুন মাদ্রাসা এই দশ দশটি যে বাচ্চা ফার্সে আউয়ালের মধ্যে পড়তেছে এখন, সে বাচ্চা কোনোদিন কোনো মাদ্রাসার বারান্দায় যা পা দেয় নাই, কোনোদিন উর্দু কিতাব হাতে নেয় নেই। তবু আমাদের ওই ছাত্রগুলোর উপর মেহনত করে তাদেরকে পড়ার মধ্যে সাহায্য করে, তাদেরকে উৎসাহিত করে সুন্দরভাবে পড়ে এবং লেখায় তাদেরকে আমরা ফার্সি আউয়াল পর্যন্ত নিয়ে এসেছি। তবে মনে করবেন কিবান পড়েছি, হ্যাঁ আমাদের এটা খুললাম খোলা আমাদের স্বপ্নে আপনাদের সম্মুখে আমি বলি, আপনার যখন যাকে চাবেন কোনো আলেমকে নিয়ে এসে আমাদের মাদ্রাসার ছাত্রকে আপনি পরীক্ষা নিতে পারবেন। আমার মাদ্রাসার ছাত্রকে আপনার ধরতে পারেন, যে সমস্ত আমরা বই পড়াই আপনার ধরতে পারেন, লেখাইতে পারেন, কোনো অসুবিধা নেই, আমরা কোনো শরম বোধ করবো না ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা যতটুকু চেষ্টা ছাত্রদেরকে ভালো করার চেষ্টা করি। আমার মাদ্রাসার মধ্যে দুই দুইটি মাদ্রাসা রয়েছে, কোনো কালেক্টর নেই, তবু আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসা চলছে। ষোলো জন শিক্ষক আমরা শুরুতে রেখেছি, একশো তিরিশ জন ছাত্র আমার নতুন মাদ্রাসা হিসেবে এসেছে। এটা আল্লাহর ফজল। এতগুলো ছাত্রকে খানা দেওয়া হচ্ছে, এতগুলো শিক্ষককে বেতনের ব্যবস্থা করা হচ্ছে। আমাদের এখানে সিসি ক্যামেরাও আছে, আপনারা দেখতেছেন। তো এই সমস্ত পয়সা, টাকা পয়সা কোথা থেকে এসেছে? এগুলো আপনারই দান, মানুষের দান। এখানে কোনো সরকারি ফান্ড নাই, এগুলো মানুষের দানের দ্বারাই চলছে, পাবলিক দিচ্ছে। হ্যাঁ, আগেও তো পাবলিক দিচ্ছে, এখনো দিতে আছে, কিন্তু এতটুকু যে আমার এখানে যদি কেউ একশো টাকা দান করে, একশো টাকা সুদে আমার মাদ্রাসার কামে লাগে। অন্য অন্য মাদ্রাসা যারা কালেক্টরের হাতে দেয়, কালেক্টর ফিফটি ফিফটি পার্সেন্ট নিয়ে নেয় অথবা ফিফটি থেকেও বেশি। আমরা অনেক কালেক্টরকে দেখছি তারা ব্যবসা বানিয়ে নিয়েছে, এই জন্য আমরা কালেক্টরকে রাখি নাই। কালেক্টরের হাতে যখন আপনারা দান বা ইত্যাদি দেন, তখন আপনার দান সঠিকভাবে মাদ্রাসায় পৌঁছে কি পৌঁছে না, এর মধ্যে শখ সন্দেহ থাকে, এই জন্য আমরা কালেক্টর রাখিনি। আপনারা যদি আমার মাদ্রাসায় একশত টাকা দেন, একশত টাকা সুদে আমাদের মাদ্রাসার কাজেই লাগবে। যেহেতু আমরা তার দ্বারা ছাত্রকে খানা খাওয়াবো, অথবা তার দ্বারা শিক্ষকের বিল দেবো, অথবা তার দ্বারা আমরা কোনো মাদ্রাসার কাজে লাগাবো। তো আপনার এক টাকা ইপাক উপাক হবে না ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের কাছে আমি আবেদন করছি যে ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসার প্রতি ভালো নজর দেখবেন, সহযোগিতার হাত বাড়াবেন। আল্লাহ তাআলা আপনাদের দান এবং সাদকাতকে, আপনাদের মেহনতকে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের নিয়তকে, আমাদের মাদ্রাসাকে যাতে কবুল করে, আপনাদের কাছে সবার কাছে দোয়ার অনুরোধ করা হলো। আপনারা সবাই আমাদের জন্য, আমাদের ছাত্রগুলোর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।